অনেকেই নেইমারকে বলেন দুর্ভাগা, তবে সেসব মানতে নারাজ এমানুয়েল পেট্টি। সাবেক এই গানার্স তারকার মতে নেইমারের ভালো না করার কারণ তার ফুটবলে মনোযোগ না থাকা। এমনকি সেখানে ব্রাজিলের সাবেক ফুটবলারদের টেনে আনেন পেট্টি। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে এমন করা মন্তব্য করেন পেট্টি। সব মিলিয়ে নেইমারকে নিয়ে পেট্টির উক্তিকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। মেসি রোনালদোর পর এই জেনারেশনের তৃতীয় সেরাকে, সেটা নিয়ে তর্ক হবে। তবে মেসি রোনালদোর পর তৃতীয় প্রতিভাবান খেলোয়াড় যে neymar, তাতে সন্দেহ ছিল না কারোরই। এমনকি অনেকে তাকে রোনালদোর চেয়ে বেশি এবং মেসির সমান প্রতিভাবান উল্লেখ করেন। কিন্তু যতটা প্রতিভা নিয়ে এসেছিলেন ক্যারিয়ারে ততটা পূর্ণতা দিতে পারেননি neymar। আন্তর্জাতিক ফুটবলে তার নেই মহাদেশীয় শিরোপাও, নেই বিশ্বকাপও। এছাড়া বছরের সেরা খেতাব ব্যালনও পাওয়া হয়নি এই ব্রাজিলিয়ানের। কেন নেইমারের এমন অপ্রাপ্তি? অনেকে সেখানে দায়ী করেন তার ইনজুরিকে। একের পর এক ইনজুরির কারণে কখনোই পূর্ণতা আসেনি তার ক্যারিয়ারে, হারিয়েছেন অনেক কিছুই। অনেকে তার সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। তবে সবকিছু মিলিয়ে অনেকের কাছে neymar দুর্ভাগা একজন। তবে নেইমারকে দুর্ভাগা মানতে নারাজ এমানুয়েল পেট্টি। সাবেক এই আর্সেনাল তারকার মতে নেইমারের বিশ্বকাপ ও ব্যালন ডিওর না পাওয়ার কারণ তার ফুটবলে মনোযোগের অভাব। সেখানে ফুটবলে ফোকাস না থাকায় মেসি রোনালদোর পর্যায়ে যেতে পারেননি neymar, পাননি ব্যক্তিগত ও দলগত সর্বোচ্চ পর্যায়ে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এমনটাই বলেন পেট্টি। সেখানে নিজেকে নেইমারের বড় ভক্ত হিসেবে উল্লেখ করলেও নেইমারের সমালোচনা করতে ছাড়েননি তিনি। পোকার ফার্মাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এক সময় নেইমারের দক্ষতার ভক্ত ছিলাম, সে অসাধারণ এক খেলোয়াড় ছিলেন, তবে তার যতটা প্রতিভা ছিল সেখানে সে পৌঁছাতে পারেনি। তার উচিত ছিল ব্যালন ডিওর ও বিশ্বকাপ জয়লাভ করা, একই সাথে মেসি ও রোনালদোর সঙ্গে প্রতিযোগিতা করা ও তাদেরকে ছাড়িয়ে যাওয়া। আপনারা তার ইনজুরি ও জীবনযাপনের ধরন নিয়ে প্রশ্ন করতে পারেন, তবে সে তার জায়গায় পৌঁছাতে পারেনি। আমি তাকে রিভালদোর সঙ্গেও তুলনা করব না, যদিও তার অনেক দক্ষতা ছিল, তবে রিভালদো ব্যালন ডিওর ও বিশ্বকাপ জয় করেছে। neymar সেটা করতে পারেনি, কারণ রিভালদোর সব মনোযোগ ছিল ফুটবলে। একটা জিনিস দুজনের মাঝে পার্থক্য তৈরি করে, আর তা হলো রিভালদোর ফুটবলে মনোযোগ থাকলেও নেইমারের ফুটবলে মনোযোগ ছিল না। নিজেকে ধরে রেখে সব পরিস্থিতির জন্য শারীরিক ও মানসিকভাবে তৈরি করাও ফুটবলারের কাজ। যে কারণে নিজের এমন অবস্থার জন্য neymar যে পরোক্ষভাবেও হলেও দায়ী হবেন, সেটাই যেন ইঙ্গিত করলেন পেট্টি।